আল্লাহর ভয়, আল্লাহর কাছে সাক্ষাৎ, আল্লাহর সামনে দেখা করার জন্য ব্যাকুল হয়ে যারা ছিল তাদের একটু দৃষ্টান্ত আপনাকে দেই, আপনাদেরকে শোনায় দেই। ফাঁসির মঞ্চে গিয়েছিলেন মাওলানা মতিউর রহমান নিজামীর নাম শুনেছেন না? যখন ফাঁসির আদেশ হয়ে গেল, ফাঁসির মঞ্চে নিয়ে যাবেন, পরিবারের সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হলো। পরিবারের সঙ্গে একেবারে যেরকম ভাবে কথা বলে অন্য সময় ঠিক ওরকম ভাবে কথা বলছে। একটু পরেই ফাঁসি। সন্তান বলছে আব্বা, সন্তানও দেখেন কেমন, সন্তান বলছে আব্বা আপনি ফাঁসির মঞ্চে যাবেন লুঙ্গি পরে নাকি পায়জামা পরে? আল্লাহু আকবার বলেন। আপনি লুঙ্গি পরে যাবেন নাকি পায়জামা পরে যাবেন? আব্বা তখন বলছে বাপ বলো তো কি পরে যাওয়া যায়? বলছে পায়জামাটা আপনার ভালো মানায়। হ্যাঁ ঠিক আছে, পায়জামাই পরা হবে, সাদা পরবেন নাকি অন্য কিছু পরবেন? আল্লাহর এই গোলাম বলেছিল আমার সাদা কালারটা বেশি পছন্দ, কারণ আমার নবীও সাদা পছন্দ করতেন। তিনি সাদা পাঞ্জাবি পায়জামা পরেছেন। তারপরে সন্তান বলছে আব্বা আপনারা জানাজা কে পড়াবে? আল্লাহর এই গোলাম তখন বলেছিল আমি চাই আমার সন্তান পড়াবে, তুমি পড়াবে। সন্তান তখন বলেছিল আব্বা জান হ্যাঁ আমিই পড়াবো। আমার বলেছিল আমার খাটিয়াটা কারা ধরবি? সন্তান তখন বলেছিল আমি আর খালিদ ধরবো, দুইজন ধরবো। আল্লাহর এই গোলাম মতিউর রহমান নিজামী বলেছিল খবরদার খবরদার, আমার খাটিয়াটা যখন ধরবে তোমার মাকে যেন সঙ্গে নিও না, তোমার মা কিন্তু হোঁচট খেয়ে পড়ে যাবে, এই কষ্ট ব্যথা কিন্তু সহ্য করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। স্বাভাবিকভাবে কথা বলছে। অল্প কিছুক্ষণ পরেই ফাঁসির রশিতে ঝোলানো হবে। একটাই দোষ ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করার কারণে। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর এই গোলাম যখন ফাঁসির রশিতে যাবেন, যাওয়ার আগে যখন এই কথোপকথন হচ্ছে তখন বলছে সন্তান রে তোমার মারে সঙ্গে নিও না, বারবার পড়ে যাবে, তোমাদের কষ্ট হবে, আর আমার কবরের মধ্যে কে নামবে? সন্তান তখন বলছে আমরা দুইজনে নামবো। তখন বলছে আমাকে তাড়াতাড়ি রেখে আসবে, আমার কবরের পাশে যেন কেউ কাঁদে না, কারণ আমি যাচ্ছি আমার রবের কাছে, রবের সাক্ষাৎ আমি তাড়াতাড়ি পেতে চাই, কারণ আমি কেমন জানি জান্নাতের সুঘ্রাণ আল্লাহ তাআলা আমার নাকের মধ্যে দিচ্ছে, আমি তাড়াতাড়ি আমার রবের সঙ্গে দেখা করতে চাই। এখন বলেন তো ঈমান যদি না থাকে এরকম কথা কি বের হয় নাকি? এখন আপনাকে আমাকে যদি ফাঁসির রশিতে ঝোলানো হয়, তার আগে যদি বলা হয় একবার বল এই দোষ করেছিস তাহলে তোরে ছেড়ে দেব, একবার যদি বলা হয় তুই এই কাজ আর করবি না, তোরে ছেড়ে দেওয়া হবে। এখন বলেন তো আপনার আমার যে ইমান, এক বাক্যে বলবো যা হয় হোক, পরে আল্লাহর কাছে তওবা করব, আমি আগে ফাঁসির রশি থেকে মুক্তি পাই, তাই তো নাকি? এরকম মন মানসিকতা হবে তো নাকি? এখন বলেন তো তাদের ইমান আর আমাদের ইমান পার্থক্য আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। এজন্য দেখেন ইমান বড় দামি জিনিস। ইমান এটা কিনতে পাওয়া যায় না, এটা আল্লাহর কাছ থেকে নিজের ভিতরে আনতে হয় সলাতের মাধ্যমে। কিসের মাধ্যমে? সলাতের মাধ্যমে। যেই সলাতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন শয়তান ধোঁকা দিতে পারে নাই, সেই সলাত যদি কেউ আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই সলাত তাকে কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে নিয়ে যাবে, গ্যারান্টি আল্লাহর। কার? আল্লাহ। 3 নম্বর শয়তানের ধোঁকা হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন 3 নম্বর ষড়যন্ত্র হচ্ছে ইসলামের রাজনীতি এটা নাই। ইসলামে কি নাই? রাজনীতি নাই, সমাজনীতি নাই, রাষ্ট্রনীতি নাই, পররাষ্ট্রনীতি নাই। এইভাবে শয়তান ধোঁকা দিতে থাকে। শয়তান ধোঁকা দেয় কারণ হচ্ছে যখন কোরআন মেন জায়গায় যাবে শয়তানের শয়তানি আর খাটবে। জোরে বলেন, খাটবে নাকি? খাটবে না। ফেরাউন এসেছিল তার চেয়ার টিকায় রাখার জন্য, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিতাব দিয়ে পাঠিয়েছিলেন। এই জন্য ওই কিতাব দিয়ে রাষ্ট্র পরিচালনা করা লাগবে, আর রাষ্ট্র যদি পরিচালনা করা হয় তাহলে ফিরাউনের ওই রাজ সিংহাসন আর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী মুহাম্মদকে মক্কায় পাঠালেন। মক্কায় একত্ববাদ হিসেবে যাকে বিশ্বাস করত মানুষ সে ছিল আবু জেহেল। তারা মনে করত এই আমাদের রব, এই আমাদের সব, এই আমাদের সব কিছু করে, কিন্তু একজন করেন তিনি কে? এটাকে বোঝানোর জন্য তার ওই গদি থেকে নামায়া আল্লাহর কোরআনকে দিয়া, ওই গদি দিয়া আল্লাহর কোরআন দিয়া মক্কা মদিনা গোটা পৃথিবী চালানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ কিতাব কোরআন দিয়েছেন। কিন্তু শয়তান চায় এটা মানুষের মাথায় ঢুকাবো, যেন শয়তান ধোকা দেয় সাধারণ জনগণ যারা কোরআন বোঝে না, কোরআন পড়ে না, কোরআনের কাছে যায় না, তাদেরকে আমি এমন কায়দায় পুশ করব, কোরআনে রাজনীতি নাই, রাজনীতির কথা যেই হুজুর বলবে ওই হুজুরকে আমি ঘৃণা করি। আছে না নাই? এইবার আসেন কোরআনের দলিল, 4 নম্বর সূরা, সূরা আন-নিসায়ের 105 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুল লিল খাইনিনা খাসীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওগো নবী, আমি আপনাকে সত্য কিতাব দিয়া, সত্য ধর্ম দিয়া পৃথিবীর জমিনে আমি আপনাকে পাঠিয়েছি। ওগো নবী, আপনি সঠিক পথ দেখিয়ে আপনি সঠিক পথ দেখাবেন, সঠিক পথের দিক নির্দেশনা দিবেন। শুধু তাই নয়, এই কিতাব দিয়ে আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, সমাজ পরিচালনা করবেন। এই অর্ডার কার? কত নম্বর আয়াত? সূরা আর নিসায়ের 105 নম্বর আয়াত। আবার দেখেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আমি বলেছি, আবার আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা আয়াতে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। লাস্টে বলেছেন অন্য অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওগো নবী, আপনার কাছে আমি কিতাব পাঠিয়েছি, সত্য এবং সঠিক কিতাব, যে কিতাব দিয়ে অন্য ধর্ম, অন্য মত, অন্য পথকে সব কিছু পিছনে ফেলে বিজয় লাভ করবে এই কোরআন অর্থাৎ দ্বীন। আল্লাহ তাআলা অসংখ্য আয়াত কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন।